নমস্কার প্রিয় দর্শক, Tapas Mix চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত দর্শককে জানাই জয় যিশু। আশা করি প্রভুর কৃপায় আমার সমস্ত দর্শক আপনারা ভালো রয়েছেন। প্রভু আপনাদের সুন্দর রেখেছে, আপনাদের জীবনে শান্তি বজায় রেখেছে। আসুন আমরা প্রভুকে ধন্যবাদ করি। ধন্যবাদ প্রভু যিশু, ধন্যবাদ পিতা পরমেশ্বর। ঈশ্বরের নাম গৌরব হোক। আজকে আমরা এই যেখানে আলোচনায় এসেছি, এই যে প্রভু যিশু সম্পর্কে আমরা এখানে শুনছি, প্রভু যিশুর বাক্য, প্রভু যিশু সম্পর্কে এই যে আমরা নানান বাণী আলোচনা করছি, তো এমন অনেকে আছে যারা এখনো জানে না যে প্রভু যিশু কে। হয়তো এমন অনেক আমার দর্শক আছেন যারা প্রভু যিশুর ভিডিও দেখেন, শোনেন, কিন্তু সেরকম ভাবে প্রভুকে জেনে উঠতে এখনো পারেননি। আসলে প্রভু যিশুকে না জানলে আমি মনে করি যে আমাদের পুরো জীবনটাই বৃথা। হ্যাঁ, প্রভু যিশুকে যদি আমরা না জানি, আমি জীবনে যাই করি না কেন আমার জীবনের কোনো মূল্যই নেই। হয়তো যারা প্রভু যিশুকে মানেন না বা জানেন না, তারা আমার এই কথাটির বিরোধিতা করবেন যে প্রভু যিশুকে, যে তাকে না জানলে আমার জীবনটাই বৃথা হয়ে যাবে। কিন্তু আমার মনে হয় প্রভু যিশুকে না জানলে, তার কাছে না আসলে আমরা পাপ থেকে বেরোতে পারবো না, আমাদের মনের পরিবর্তন হবে না, আমরা পাপ করতেই থাকবো। তাই আমার মনে হয় প্রভু যিশুকে না জানলে আমাদের সবার জীবনটাই বৃথা। তাই যারা এখনো প্রভু যিশুকে জানেননি, তাদের প্রভু যিশুকে জানতে হবে। প্রভু যিশুকে জানতে হবে, জানতে হবে খ্রিস্টকে। আমাদের উদ্দেশ্য হলো, কর্তব্য হলো প্রভুতে একে অন্যকে বৃদ্ধি করা। যে যেটা জানে না তাকে সেটা শেখানো, যাতে সে সেটা জানে। এমন অনেক কিছু এখনো প্রভু সম্পর্কে আছে যেটা আমরা জানি না। আমি যেটা জানি না সেটা আপনারা আমাকে শেখাবেন, আবার আপনারা যেটা জানেন না সেটা আমি আপনাকে শেখাবো, সরি আপনাদেরকে শেখাবো। তো আমাদের জীবনে, আমাদের প্রত্যেকেরই জীবনে অনেক বিপদ আসে, অনেক কষ্ট আসে, অনেক দুঃখ আসে, এমন অনেক পরিস্থিতি আসে যখন আমাদের বেঁচে থাকার ইচ্ছাটাই চলে যায়।
আমার নিজের জীবনেও, ব্যক্তিগত জীবনে আমার এমন অবস্থা হয়েছিল 2020 সালে, যখন আমার একমাত্র ছোট 1 বছরের ছেলে একটি দুরারোগ্য ব্যাধি, আমি মনে করি পৃথিবীতে যত রকম দুরারোগ্য ব্যাধি আছে আমার ছেলের সব থেকে খারাপ দুরারোগ্য ব্যাধিটা হয়েছিল। তো তখন আমি দিশেহারা হয়ে পড়েছিলাম, আমি কি করব আমি ভেবে উঠতে পারছিলাম না। তো সেই সময় আমি প্রভুকে জানি এবং প্রভুর কৃপায় আমি সেই বিপদ, আমার কষ্ট সবকিছু কাটিয়ে উঠি। তাই আপনাদেরও অনেকের জীবনে এরকম বিপদ আসে, সমস্যা আসে, সেই সময় আপনারা ভেঙে পড়বেন না, ভয় পাবেন না, আমি কি করব কি করব না এই ভেবে বিচলিত হবেন না। আপনারা শান্ত মনে ধীর মস্তিষ্কে প্রভুর শরণাপন্ন হন, প্রভুর হাত ধরুন, প্রভুর কাছে আসুন, প্রভুকে আপনার নিজের বুকে জড়িয়ে ধরুন। প্রভুকে নিজের বুকে জড়িয়ে ধরার মানে প্রভুর ফটো এনে জড়িয়ে ধরলাম, বাইবেল এনে জড়িয়ে ধরলাম তা নয়। প্রভুকে জড়িয়ে ধরা মানে প্রভুর বাক্যকে জড়িয়ে ধরুন, পাপের পথ থেকে সরে আসুন, প্রভুর প্রার্থনা করুন, অনবরত প্রার্থনা করুন, তাহলেই আপনারা এই সমস্ত কিছু থেকে মুক্তি পাবেন। এবার অনেকেই বলবেন যে আমরা প্রভুর কাছে কেন আসব? প্রভুর কাছে আসা মানে আমাদের জীবনটা সুন্দর হবে, আমার সমস্ত সমস্যা থেকে আমি মুক্তি পাবো, আমি পাপের পথকে ছেড়ে সুন্দর জীবন কাটাবো, আমি পরিত্রাণ পাবো। প্রভুর কাছে যে আমি আসবো, প্রভুর কাছে এলে আমি গাড়ি, বাড়ি, টাকা, ঐশ্বর্য পাবো এই উদ্দেশ্যে কিন্তু আসবো না। প্রভুর কাছে আমি আসবো আমার পাপের জীবন থেকে সরে আমার মনের পরিবর্তন ঘটাতে, আমার জীবনের মানের পরিবর্তন ঘটাতে। এবার অনেকেই বলবেন, অনেক দর্শক, যে প্রভু যিশুতে এলে আমার বিপদ কেন ঘটবে? প্রভু যিশুতে তো আমি এলাম, প্রভু যিশুকে বিশ্বাস করি, জানি, মানি, তাও আমার বিপদ ঘটে, আমার সমস্যা আসে কেন? প্রভু বলেছেন বিপদের উপরে বিপদ ঘটিবে, জনরবের উপরে জনরব হইবে। অর্থাৎ তোমার বিপদ আসবে, একটা বিপদ কেটে যাবে, বিপদ আবার আসবে। করোনা হলো, মহামারী হলো, ভূমিকম্প, একের পর এক বিপদ পৃথিবীতে আসতেই থাকছে। কিন্তু তা বলে কি পৃথিবী ধ্বংস হয়ে গেছে? পৃথিবীতে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়নি। সমস্ত বিপদ আমরা একে একে আস্তে আস্তে কাটিয়ে উঠছি। এই যে আমরা বিপদটা কাটিয়ে উঠছি, এতে সহায়তা কে করছেন? প্রভু যিশু মসীহ। তাই আমাদের বিপদ আসবে, কিন্তু সেই বিপদে আমাদের ভেঙে পড়লে চলবে না, আমাদেরকে প্রভুর শরণাপন্ন হতে হবে।
প্রভু বলেছেন, যদি কোনো ব্যক্তি আমাকে ভালোবাসে ও বিশ্বাস করে, আমি তাকে রক্ষা করব। আমার অনুগামীরা সাহায্যের জন্য ডাকলে আমি তাকে সাহায্য করব। তারা সমস্যায় পড়ে আমাকে যখন ডাকবে, আমি তাদের রক্ষা করব। তোমার কোনো অমঙ্গল হবে না, কোনো অসুখ হবে না। ঈশ্বর তার দূতদের আজ্ঞা দেবেন, তুমি যেখানেই যাও তারা তোমাকে রক্ষা করবে। দুষ্ট লোকেরা যে পথে চলে সেই পথে তুমি চলো না, পাপীদের অনুকরণ করো না। হে সদাপ্রভু আমার ত্রাণেশ্বর, আমি দিবসে ও রাত্রিতে তোমার সম্মুখে কাঁদছি। আমার প্রার্থনা তোমার সামনে উপস্থিত হোক, আমার কাকুতি তুমি শোনো প্রভু। হরিণী যেমন জলস্রোতের আকাঙ্ক্ষা করে, তেমনি হে ঈশ্বর আমার প্রাণ তোমার আকাঙ্ক্ষা করিতেছে। হে সদাপ্রভু, আমাকে কৃপা করো, আমার প্রাণ সুস্থ করো, কেননা আমি তোমার বিরুদ্ধে পাপ করেছি। আমি সদাপ্রভুর অন্বেষণ করিলাম, তিনি আমাকে উত্তর দিলেন, আমার সকল আশঙ্কা থেকে আমাকে উদ্ধার করলেন। সদাপ্রভু, তোমার পথ সকল আমাকে জ্ঞাত করো, তোমার পন্থা সকল আমাকে বুঝিয়ে দাও, তোমার সত্যে আমাকে চালাও, আমাকে শিক্ষা দাও, কেননা তুমি আমার ত্রাণেশ্বর। আমি সমস্ত দিন তোমার অপেক্ষায় থাকি। সদাপ্রভু আমার পালক, আমার অভাব হবে না। সদাপ্রভু, প্রাতঃকালে তুমি আমার রব শুনবে। প্রাতে আমি তোমার উদ্দেশ্যে প্রার্থনা সাজিয়ে রেখে তোমার পথে চাহিয়া থাকব। যার মন তোমাতে সুস্থির, তুমি তাহাকে শান্তিতে শান্তিতেই রাখিবে, কেননা তোমাতেই তাহার নির্ভর। প্রভু বলেছেন, সর্বাপেক্ষা পরস্পর একাগ্রভাবে প্রেম করো, কেননা প্রেম পাপরাশি আচ্ছাদন করে। কোনো ব্যক্তি, যে কোনো ব্যক্তি, সে তার নিজের পাপ কখনোই নিজে দেখতে পায় না। তাই পাপ থেকে আমায় দূরে রাখো। হে ঈশ্বর, তুমি আমাকে ছেড়ে কখনো যেও না। প্রভু, শত্রুর তরবারি থেকে আমাকে রক্ষা করো। ওই সমস্ত কুকুরদের কাছ থেকে আমার মূল্যবান জীবনকে তুমি রক্ষা করো, কারণ প্রভু গরিব লোকেদের বিপদে সাহায্য করেন। প্রভু তাদের জন্য লজ্জিত নন। যদি মানুষ তার কাছে সাহায্যের জন্য প্রার্থনা করেন, তিনি উত্তর না দিয়ে পারেন না, কারণ তিনি দয়ার ঈশ্বর।
প্রভুই আমার মেষ পালক, তাই আমি প্রভুর কাছে অনেক কিছু চাই, আর যা চাই আমি সেটিই নেব। তিনি আমাকে সবুজ চারণ ক্ষেত্রে শুইয়ে রাখেন, তিনি বিশ্রাম জলাধারের সাথে আমাকে পরিচালিত করেন। আমি যদি অন্ধকারে কবরের মধ্য দিয়েও হাঁটি, তাও আমার কোনো বিপদ হবে না, কারণ প্রভু আমার সাথে আছেন। আমি যদি সিংহের মুখেও চলে যাই, তাও আমার কোনো বিপদ ঘটবে না, কারণ প্রভু আমাকে রক্ষা করবেন। হে ঈশ্বর, আমি আপনাকে ডাকছি, আমার প্রার্থনায় আপনি কর্ণপাত করুন, আমার সমস্ত কষ্টের বিপদের পরিত্রাণ করুন। আমি আপনার উপরে, হ্যাঁ শুধুমাত্র আপনার উপরেই নির্ভর, আমি কেবলমাত্র আপনার উপরেই ভরসা করি। প্রভু, আপনার হাত দিয়ে আমাকে ধরে রাখুন, আমাকে ছেড়ে যাবেন না। আপনি আমার একমাত্র রক্ষাকর্তা। আমি সমস্ত পাপের পথ পরিত্যাগ করিয়াছি, আমার সমস্ত কষ্টকে দূর করুন। আমি সবকিছু ছেড়ে আপনার শরণাপন্ন হয়েছি, আপনার কাছে নিজেকে সঁপে দিয়েছি। আমার এই দেহ, মন, আত্মা সব তোমায় সঁপে দিয়েছি প্রভু যিশু। আমার এই কষ্টের দিন থেকে, আমার বিপদের দিন, আমার সমস্ত সমস্যা থেকে আমাকে রক্ষা করো, আমাকে তোমার বুকে জড়িয়ে রাখো, আগলে রাখো। আমার প্রার্থনা আমি আমার পিতা নাসরাতীয় যিশু নামে চাইলাম, আমেন। ঠিক এইভাবে কাতরতার সঙ্গে প্রভুকে প্রার্থনা করুন, আর দেখুন আপনারা আপনাদের সমস্ত সমস্যা থেকে মুক্ত হবেন। আজকে আমি এখানেই সমাপ্ত করব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রভুর বিষয়ে আরো ভিডিও পাওয়ার জন্য। আর এই প্রার্থনাটি যেরকম আমি বললাম, এইভাবে করে আপনারা আপনাদের বিপদ থেকে মুক্ত হলে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের যদি কোনো প্রার্থনার বিষয় থাকে, কেউ কোনো বিপদে পড়েন, সেই নিয়ে যদি প্রার্থনা করতে হয়, তাহলে আপনারা আমাদের এই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন, আমরা প্রার্থনা করব প্রভুর কাছে। নমস্কার।